প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি এক প্রান্তিক খামারি ভাইয়ের বাসায়। উনি এখানে কিছু গাড়ল পালে, আপনাদেরকে দেখাবো কিভাবে গাড়লগুলা পালে। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার ওই ভাই এখানে একটা সুন্দর দেশি বড়ই গাছ লাগাইছে। অনেক সুন্দর, এই সামনে বড়ই সিজন, অনেক বড়ই হবে গাছে। ভাইয়ের হাতও ভালো দেখা যাচ্ছে, যা লাগায় তাই হয়। এটা কিন্তু দেশি বড়ই গাছ। প্রিয় দর্শক চাইলে আপনারাও পারেন ওসমান ভাইয়ের মতো ছোট্ট একটা জায়গার মধ্যে। ওসমান ভাইয়ের একটা মেল আছে, তারপরে এক জায়গায় গাড়ল পালে, উপরে কবুতর, পাশে বাহামি মুরগি, এদিকে কলা গাছ, একটা ছোটখাটো কলার বাগান, পাশে আছে একটা সুন্দর সবুজ বড়ই গাছ, সামনে বড়ই সিজন। মোটামুটি সবকিছু সে করে। আসলে আমরা চাইলেও আমাদের যদি একটু জায়গা থাকে আমরা একটু একটু করে সব গাছ লাগাইতে পারি, লাগে আমাদের অন্তত নিজের খাবারের জন্য আমরা করতে পারি। আসলে সবাই যে ব্যবসার জন্য এমনটা না।
প্রিয় দর্শক, আমরা আসলে চাই যে আমরা সবাই মিলে বাড়ির কোনো সাইডে জায়গা খালি না রেখে গাছপালা লাগাই, কিছু হাঁস মুরগি পালি। গাছপালা মানেই অক্সিজেন, সবকিছুরই দরকার, অক্সিজেনের দরকার, একটা ফলেরও দরকার। তো আমাদের বাড়ির চারপাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা চলে আসলাম আপনার গাড়লের খোঁজ খবর নিতে। এগুলো কিভাবে পালেন?
এগুলো আমার শখ, খুব শখ। ওইখানে দেখছিলাম স্কুলে, ওইখানে দেখে সেটা আমার শখ।
আচ্ছা
ও যেভাবে খাওয়ায় আমার কোথাও লজ যায়, কিন্তু দেখার মতো একটা জিনিস বানাবো।
আচ্ছা আচ্ছা,
ওই ভুসি খাওয়াই, ছোলার ভুসি খাওয়াই আর ছাড়ে দেয় এরকম আর কি। কিন্তু এখন মোট হচ্ছে যা পাঁচটা আছে, পাঁচটা।
কয়টা পালেন? পাঁচটা আছে। আর এগুলোর সাথে আর কি কি পালেন?
এগুলির সাথে কবিতর আছে, মুরগি আছে।
ও, কবুতর আছে, মুরগি মুরগি আছে।
হ্যাঁ, আমি মিলেই থাকি সারাদিন, শখ করে এগুলি পালি।
আচ্ছা আচ্ছা।
আর একটা ঘর দিব ওইখানে লম্বা করে গারলে উঠামো।
তো গাড়ল পেলে আপনার কেমন লাগে?
হ্যাঁ, আমার আমার হাট ভালো এগুলি দেখে, কারণ ওগুলি নিয়ে আমি থাকি সারাদিন, এখানে বসে থাকি, ওই যে লাড়াচাড়া করি বা সেটা ভালো লাগে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই দেখো কি সুন্দর, কি সোনা, ও কি সুন্দর করে আইসা পড়ছে। ও সবার কাছে যায় না?
হ্যাঁ, ও খুব, হ্যাঁ খুব আদরের, আদর।
ভেরি গুড। তোমাকে খুব আদর করে তাই না? তো অনেক ভালো। আর দেখতেও মাশাআল্লাহ কিন্তু একটা সুন্দর বিষয় তাই না?
হ্যাঁ খুব সুন্দর, খুব। এই জন্যই ওকে রাখা।
একদম একটু মানে সিংহ সিংহ লাগতেছে। আর এখনো তো সেভাবে বড়ই হয় না, না আরো বড় হবে।
ঝাপাইলে পায় না, ঝাপাইলে দেখতেন আরো সুন্দর লাগে।
ওর গায়েটা গন্ধ নাই তো না?
না না না, শ্যাম্পু দিয়ে গোসল করাই
মাশাআল্লাহ, কি সোনা, তোমাকে কি খেতে দিব? আমি তো তোমার জন্য কোনো খাবার নিয়ে আসি নাই। কি কি খাবার দেন ওকে?
ওকে। তো ঘাস খায় আর ছোলার ভুসি দেই, গমের ভুসি খাওয়াই না।
ও ঘা,
গমের ভুসি খাইলে পাঠা চোনা থাকে, এই জন্য গমের ভুসি দেই না।
ও আচ্ছা আচ্ছা।
ছোলা খাওয়াই, কিছু যে হ্যাঙ্কার দেই, এগুলো দিই হ্যাঙ্কার।
ছোলা আর অ্যাঙ্কার খাওয়ান, আর এই খোল মাঝে মাঝে দেন?
খোল এমনি ও যে ভিতরে যায় একটু একটু খায়, কিন্তু খাওয়াই না যে না পাঠা খোল খাওয়ালে সমস্যা।
আচ্ছা আচ্ছা। এই বাচ্চাগুলো কি এটারই হয়েছে?
এটা হয়নি, তবে এটাতে হিট দিচ্ছি আবার ওইটা। হ্যাঁ, দেশি পাঠি আর এটাতে হিট দিলে ভালো হয়, তিনটে করে বাচ্চা হয়, ভালো হয়।
ও এটা থেকে একটু, ও আচ্ছা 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 আচ্ছা।
তো যাই হোক, আমাদের ওসমান ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ওনার গাড়ল পালা দেখে আসলে অন্যরকমের একটু আরো ভালো লাগলো। তো এই নিয়ে আজকে
আমার ছাগল আসছিল, গরু ছিল, ছাগল আসছিল চৌত্রিশটা, কিন্তু আমার যে হার্টের সমস্যার জন্য ওগুলো ছাড় দিচ্ছে।
ছাগল ছিল চৌত্রিশটা।
ঘরে তো এখান থেকে টয়লেট পর্যন্ত বিশাল, ওগুলো ছাড় দিচ্ছি, কারণ এখানে থাকা লাগে, বাসায় থাকা লাগে সমস্যা, এই জন্য মনে করেন ওগুলো ছাড় দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা আপনার এগুলো দেখে আমাদের অনেক ভালো লাগলো। যাই হোক, আপনাদের আপনার সাথে কথা বলে অনেক কিছু বুঝলাম, জানলাম। তো প্রিয় দর্শক, আজ ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার সবকিছু করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।